Flashback.
Hi friends, welcome back to my channel. Roy Tuli চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের এখানে ঠান্ডা কেমন পড়েছে অবশ্যই বলবে। তো আজকের ব্লগটা আমি কি দিয়ে শুরু করছি? হ্যাঁ বন্ধুরা, খুব মজাদার ব্লগ, তোমরা সব দেখতে থাকো। আর আমি দেখো খুব ঠান্ডা হয়ে মানে পড়েছে খুব, মাথা টাথা ঢেকে ঢেকে তো ইয়ে করছি আর কি। এক জায়গায় যাচ্ছিলাম, তো এসে ব্লগটা কন্টিনিউ করছিলাম। আর দেখো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আমি তোমার মটরশুঁটি, যা কড়াইশুঁটি তোমরা হিসাবে চেনো, কড়াইশুঁটিগুলোকে আমি সিদ্ধ করে নিলাম। আর এখানে হচ্ছে টমেটো কুচি, তারপর আলু, পেঁয়াজ, রসুন, তারপর স্যালাড সব কিছু কেটে নিয়েছি। তো কেন কেটে নিয়েছি? হ্যাঁ বন্ধুরা, কেন কেটে নিয়েছি তো দেখতে থাকো। টমেটো কুচিও কেটে নিয়েছি, একটু গাজর কুচি, সব কিছু কেটে নিয়েছি, লঙ্কা দুটো, সব কিছু, আর একটু কি বলে ধনে পাতাগুলোও কেটে নিয়েছি। তো এগুলো কেটে টেটে ভালো করে ধুয়ে টুয়ে সব কিছু করে নিয়েছি। আর এখানে হচ্ছে এই দেখো, দেখছো, ক্যামেরা করতে গিয়ে আমি যা মশলাটা পেস্ট করেছিলাম, জিরা আদা, এগুলো সব পড়ে গিয়েছে। <laughs> কী করবো বলো, সব পড়ে গেল, আর কিছু বলার নেই। আর এখানে এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম ছোটো মিক্সচার, মানে পেঁয়াজগুলো তো আমি মিক্সচারে করে না মা, তো একটু নিরামিষ, তো তার জন্য এটা করেছিলাম যে একটু সহজ পদ্ধতি নিয়ে করা যেত। এটা করতে গিয়েও না আবার দরবার করে ফেলি, এটাই ভাবছিলাম, মনটা একদম খারাপ হয়ে যাচ্ছিলো। ওই মশলাগুলো তো আর পড়ে গেছে, তো আর নিতে পারবো না, তো আমার আবার করতে হবে। এটা নিয়ে খুব চিন্তিত ছিলাম, গালটা ফুলিয়ে রাখছি কি করব। আর দেখো এটা করতে করতে আমার একদম মশলাটা আটকে রয়েছে। তো আজকে ভয়েসটা ঠিকঠাক দিতে পারছি না, বাড়িতে ও সবাই সামনে, তারপরও দিতে হচ্ছে। সবার সামনে আমি ঠিকঠাক গুছিয়ে কথা বলতে পারি না, তার জন্য। তারপরে এটার উপরে অত্যাচার করে বের করেছি। একটা আলুর টুকরো চলে গিয়েছিলো, তার জন্য আলু তো হবে না, নর্মাল কিছু কুড়ুনো যায়। তো যাই হোক, তারপর মশলাটাকে আবার করে নিয়েছিলাম, এটা মনে ক্লিপস দিতে ভুলে গেছি। তারপর তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে, তারপর মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেবে। হ্যাঁ বন্ধুরা, ভালো করে কষিয়ে নেবে। তো কষিয়ে টষিয়ে একদম কি করবে, এখানেও একটা কাজ করেছি জানো বন্ধুরা, এখানে কি করেছি, মশলাটা আমি তো মানে মাথাতে যেন কি হয়েছে এটা পরে যাওয়ার পর থেকেই আমি ভাবছি এটা নিয়ে কি হলো, মানে ওই কাজটা যে আবার করব তার জন্য। তারপর আমি এই যে আলুগুলো দেওয়ার আগেই আমি মশলাটা মানে দেইনি, না দিয়ে দিয়ে দিয়েছিলাম কিছুটা। তারপর আবার তুলে তারপর মশলাটা, মানে মশলা কষিয়ে তো দিতে হবে, মশলাটা না কষিয়ে আমি দিয়ে দিয়েছিলাম। তারপর আবার তুলে ভেজে টেজে তারপর আবার দিয়েছি। এটা ক্লিপ করিনি, করলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে আর তোমরা বোরিং ফিল করবে, তো তার জন্য আমাকে বাদ দাও, এখানে কষাতে থাকি। আর এখানে হচ্ছে ময়দা, তেল, একটু কালো জিরে, একটু লবণ আর হচ্ছে চিনি দিয়ে আমি ময়দাগুলোকে ভালো করে মেখে রাখছি। কারণ ও ময়দাটা মেখে রাখলে, আজকে ভাবলাম আর কি, যেহেতু একটু পিকনিক, ঘরোয়া পিকনিক আর কি, ঠিক আছে, <laughs> ঘরে ঘরে পিকনিক করব, তো তার জন্য আমি ময়দাটা করে ফেলি, ময়দাটা মেখে রাখি, আর এখানে ঘুগনিটা করব। তো তারপর ঘুগনি, ঘুগনি না মিন্স কড়াইশুঁটির, মানে ঘুগনির মতোই। তো কড়াইশুঁটিটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা টাজা হয়ে গেলে, মানে একটু কষানো হয়ে গেলে তারপর জল দিয়ে দেবো। আর ওইদিকে তো লুচিটা পেস্ট করে রেখেছি, মেখে রেখেছি, শুধু গোল গোল আন্ডার মতো করে মিষ্টির মতো বানিয়ে শুধু বেলে নেব। আর এখানে দেখো কড়াইশুঁটির খিচুড়ি আমার কিন্তু খুব ভালো লাগে, মানে কড়াইশুঁটি দিয়ে যেটা রান্না হয়, কড়াইশুঁটির কচুরিটাও খেতে ভালো লাগে। তো এটা আমি কোনোদিন ট্রাই করিনি, ভাবছিলাম ট্রাই করব, দেখা যাক অন্য দিন যদি করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সত্যি কথা বলতে কি জানো, আমার স্ট্যান্ড নেই, তারপর কেউ ভিডিও ধরার মতো পসিবল না, সবাই তো সবার কাজে ব্যস্ত থাকে, বলো আমাকে কে ধরে দেবে? তো তার জন্য আমি পারি না সব কিছু ঠিকঠাক করে দেখাতে। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, যাতে তোমাদের আমি ভালো ভালো ভিডিও দিতে পারি, ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। একটু সাপোর্ট করো সবাই আমাকে। আর এখানে দেখো খুব জোরে জোরে এটাকে পেটানো হচ্ছে, তো এটাকে পিটিয়ে টিটিয়ে ভালো করে গোল গোল আন্ডা করে নেব। আন্ডা করি গরম গরম লুচি আর কড়াইশুঁটি খাওয়া, মানে গরম গরম লুচি, বারবার কড়াইশুঁটি কচুরি বলছি কেন বলতো, বানাতে হবে না তো। কড়াইশুঁটির তরকারিটা দিয়ে জমজমাট করে খাবারটা খাবো। আর তোমাদের পিকনিক কেমন হচ্ছে অবশ্যই বলবে বন্ধুরা, তোমাদের পিকনিক কেমন কাটাচ্ছ, কেমন কি করছো সব বলবে। তো এই দেখো না গোল গোল আন্ডা, গোল গোল মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার দেখবা ঝাপাঝাপ টিকটক স্টাইলে আমার লুচিগুলিও বেলানো কমপ্লিট। হ্যাঁ, আমি আর এই ক্লিপটা দিতে পারিনি যে আমি যে বানাচ্ছিলাম, তো তার জন্য আমি আর পারিনি, নিজে নিজে করি তো, তার জন্য অ্যাডজাস্ট করে নিও। আর এখানে দেখো, তোমার আমার তরকারিটা প্রায় হয়েই আসছে। তো হয়ে আসে বলতে আমি একটু ঝোল বেশি দিয়েছি, কারণ কি জানো, আমি যেমন দোকানে যখন খাই একটু আমার ঝোল খেতে ভালো লাগে। তো অনেকে আবার ঝোলটা পছন্দ কম করো, তারা অবশ্যই জল কমে দেবে, যদিও আমি শুকিয়ে নিয়েছি। তো আমার একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, মানে লুচির সাথে একটু ঝোল না খেলে ভালো লাগে না। ভাতের সাথে আচ্ছা ঝোল কম হলেও চলে, কিন্তু আমার ভালো লাগে। তো তারপর আর কি করব, তারপর আমরা দেব প্রসেনজিতের গুঁড়া মশলা। হ্যাঁ বন্ধুরা, তোমরা যে কোনো কোম্পানির গুঁড়া মশলা দিতে পারো। আমার আবার এই কোটো গুঁড়ো মশলাগুলো ভালো লাগে, সানরাইজেরও ভালো লাগে, এটা আমি ট্রাই করছি। আর একটু চিনিও দিয়ে দেবে, দিয়ে তারপর গুঁড়ো মশলাটা দিয়ে তারপর আমি দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাগুলো জানো, আমি ভেবেছিলাম হাত দিয়ে দেবো, সুন্দর করে ছড়িয়ে দেবো, আমার ভিডিওটা ভালো আসবে। কী আর করা যাবে, আমার মাথাতে যে ভূত জমেছে, আমার মাথাতে তো হঠাৎ ভূত জমে, তোমরা সবাই জানো, তো তার জন্য একসাথে দিয়ে দিলাম। ভিডিও করছি মা, মানে কী জানি হয়েছে, ভালো লাগছিল না। তো আজকের ভয়েসটাও কীরকম হবে, পরে দিচ্ছি ভয়েসটা, একদম মনটাও ভালো নেই, তার জন্য মনে হয় ভয়েসটাও তোমরা আনন্দের সহকারে আমি ভয়েসটা তোমাদের সাথে দিতে পারছি না। তারপরেও তোমরা কেমন লাগছে অবশ্যই বলবে। তো আর তরকারিটা কেমন হয়েছে, কিভাবে আমি রান্না করেছি, ঠিকঠাক হয়েছে কি না, তোমরা কি এইভাবে রান্না করো নাকি কোনভাবে রান্না করো, অবশ্যই বলবে আমাকে। আর কেমন হয়েছে দেখতে তরকারিটা, কালারটা কিন্তু বেশ ওয়াও এসেছে, আমি কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে। তো এবার লুচিগুলি আমি কি করব, লুচিগুলি আমি ভেজে নেব। দেখো অনেকগুলো লুচি বেলেছি কিন্তু, আর এখন আমি টায়ার্ড ফিল করছি, তোমাদের সাথে একটু ফেসটা শেয়ার করলাম। তারপর হচ্ছে এই দেখো, মানে খুব সুন্দর হয়েছে তরকারিটা। আমার তো মানে যখন রান্না করছিলাম, ইস কখন খাবো খাবো একটা ভাব ছিল, সত্যি বলতে, আমি সত্যি কথা বলতে পছন্দ করি। আর দেখো ওভারঅল আমি একটা বাটিতে নিয়ে তারপর আবার একটা দুটো কাঁচামরিচ দিয়ে একটু সুন্দর দেখা দিলাম আর কি। তারপর হচ্ছে লুচিগুলো এবার ভেজে নেব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে লুচিগুলো, ফুলকো ফুলকো লুচি কার খেতে ভালো লাগে গো, সবাই কিন্তু বলবে। আমার কিন্তু ফুলকো ফুলকো লুচি খেতে ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে বলবে। আমার কিন্তু ফুলকো ফুলকো লুচি খেতে ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। তো চলো একটু ঢং করে নিলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো একটু। আর এখানে দেখো কতগুলো লুচি আমি বেলে নিয়েছি, কতগুলো লুচি, কে কে খাবে চলে এসো কিন্তু। অনেকগুলো লুচি, খুব সুন্দর সুন্দর ইয়াম্মি ইয়াম্মি লুচি হয়ে গেল। তার সাথে আর কি কি আছে আজকের মেনুতে, এটা তো টিফিনে, এটা আমি বানিয়েছি তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি। আর বাকি আমার মা কী বানিয়েছে তোমাদের সাথে অবশ্যই শেষ করব। ডিনারে আমরা কী খাবো অবশ্যই দেখবে, তো দেখতে থাকো। টিং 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 টিং, খুব সুন্দর হয়েছে এই লুচিগুলো। শেষ খেয়ে তো ফেলেছি, এখন তো ভয়েস দিচ্ছি। আর এখন হচ্ছে চা বানিলাম।
চাটা কেমন হয়েছে বলো? চাটাও খুব টেস্টি হয়েছিল, একদম দুধের মধ্যে চাটা করেছি টেস্টি টেস্টি করে। তো চাটাও কেমন হয়েছে বলো? শীতের দিনে চা একটু না খেলে ভালো লাগে বলো? শীতের দিনে চা তো খেতেই লাগে। আর এখানে আমি একটু পরিবেশন করে ফেলছি, সবাইকে লুচি টুচি দিয়ে ফেলছি। তো আমাকে তো দেখানো যাবে না, তো তার জন্য দিয়ে দিলাম। কারণ দেখানো যাবে না কেন? কারণ হচ্ছে আমি তো রান্না করে আমার তো মুখের অবস্থা খারাপ হয়ে গেছে। তো তার জন্য আমি আমার ভয়েসটা আমি, আরে সরি, আমার ফেসটা আমি দেখাইনি। তো দিদিকে বললাম, "একটু তো ভিডিও করে দে।" তো একটু ভিডিও করে দিল। তো সবাই জমজমাট খাবার খেলাম, খুবই খুবই টেস্টি হয়েছিল। আর তারপর আমার থালাটা আমি কীভাবে সাজিয়েছি, সবাই তো খুব ঝটপট ঝটপট সবাইটাই সুন্দর করে সাজিয়েছি। আর আমার থালাটা আমি কি করে সাজিয়েছি তোমরা দেখবে, ঠিক আছে? তো এখন একটু দেখো কি করে বাড়ছি, কি করে কি করছি, তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো, আমার জন্য নিয়ে নিলাম অনেকগুলো স্যালাড, আর হচ্ছে লুচি, আর হচ্ছে আমার কড়াইশুঁটির তরকারি। খুব খুব টেস্টি হয়েছিল। এবার আমি খেয়ে নেব, তো দেখতে থাকো। দেখো কি টেস্টি টেস্টি করে খাচ্ছি, দেখেছে? তাড়াতাড়ি ঘপ ঘপ করে খেয়ে নিচ্ছি। আর এখানে রাতের ডিনারের জন্য পেঁয়াজ, রসুন সবগুলো মানে সবজি কেটে নেওয়া হয়েছে। এই সবজিগুলো আমিই কেটেছি, তো রান্নাটা করবে মা, তো তার জন্য আমারও শরীরটা খুব টায়ার্ড হয়ে গিয়েছিলো এইসব করে। তো তার জন্য আমি <clears throat> আর তোমাদের সাথে দেখাতে পারিনি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো রাতে হয়েছিল ফ্রাইড রাইস আর হয়েছিল হাঁসের মাংস। শীতের দিন তো হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে, শরীর গরম হবে। তো তোমাদের পিকনিকে কেমন এনজয় করলে? আমরা তো আর গান বাজনা নেই, ঘরোয়া পিকনিক বলো, কেউ আমাকে পিকনিকে নিয়ে যায় না, কেন জানি না। আমারও খুব ভালো লাগে পিকনিকে গিয়ে মজা করো, নাচ গান করো, সব কিছু ভালো লাগে। তো এভাবেই বাড়ির মধ্যে পিকনিক করলাম। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই বলবে। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও নতুন বন্ধুরা, আর যারা পুরনো বন্ধু আছো অনেক অনেক ভালোবাসা।